গাজী শেরে বাংলা ইশারা দিয়ে গেছেন যে দেশ স্বাধীন হয়ে যাবে, তোমরা সব সময় স্বাধীনতার পক্ষে থাকবে। তে গাজী শেরে বাংলা রহমতুল্লাহ বলে গেছেন, দেশ স্বাধীন হবে, তোমরা স্বাধীনতার পক্ষে থাকবে। কেন? যাদেরকে আমরা ভাই মনে করেছি, এ পাকিস্তানকে, ওরা আমাদের উপর কত বড় জুলুম অত্যাচার ব্যভিচার করেছে, এটা আমাদেরকে বলতে হবে না। এই দেশকে শাসনের নামে শোষণ করেছেন, লক্ষের উপরে মা বোনকে শহীদ করেছেন, এমন জুলুম অত্যাচার ব্যভিচার করে গেছে পাকিস্তানি ফৌজিরা। এগুলো আমাদেরকে বললে আপনারা বলবেন যে আমরা বেশি বলছি, বাড়িয়ে বলছি। স্বয়ং পাকিস্তানের বর্তমান যিনি ইমরান খান, যিনি বাংলাদেশের পাকিস্তানের মধ্যে এখন নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, তার বক্তব্য পাকিস্তানি সৈন্যরা, জালেমরা এই দেশের বাঙালি ভাই বোনের উপর কিভাবে জুলুম করেছেন, নির্যাতন চালিয়েছে, ওনার বক্তব্য শুনলেই যথেষ্ট, আমাদেরকে বলতে হবে না কিভাবে জুলুম, অন্যায়, অত্যাচার, ব্যভিচার। তখন আমাদের বয়স 12 বছর, আমরা এখনো বালিগ হই নাই। তখন আমরা নিজের চোখে দেখেছি এই দেশের উপর কিভাবে এরা জালেম মুসলমান হয়ে, আশ্চর্য লাগে আমার, মুসলমান হয়ে কিভাবে লক্ষ মুসলমানের উপর নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজের নেতৃত্বের জন্য, গদির জন্য। মানুষ রাজনীতি করতে গেলে কি এভাবে করতে পারে? এগুলো বলতে গেলে চোখের পানি আসবে। আমি চট্টগ্রামের মানুষ, যে চট্টগ্রামকে যার কোরবানির বিনিময়ে, যার রক্তের বিনিময়ে দেশের মানুষ আমরা সুন্নিয়ত পেয়েছি। তখন কিন্তু এই দেশটা ছিল পূর্ব পাকিস্তান। তখন এই দেশের মধ্যে সুন্নিয়তের নেতৃত্ব দিয়েছিলেন গাজী দ্বীন মিল্লাত আজিজুল মিল্লাত ওয়াদ-দ্বীন, গাজী দ্বীন মিল্লাত শাইখুল আরব ওয়াল আজম আল্লামা গাজী আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি। উনি তো দেশ স্বাধীন হওয়ার আগেই দুনিয়া থেকে ইন্তেকাল করে গেছেন। এবং হুজুরের পরে যিনি সুন্নিয়তের ইমামতির দায়িত্ব পালন করবেন রহনুমাই শরীয়ত ওয়া তরিকত মুর্শিদ বরহক ইমাম আহলে সুন্নাত আল্লামা কাজী মোহাম্মদ নুর ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইকে এবং হুজুরের সঙ্গে এই যে মাদ্রাসা আমরা বসেছি গাজী শেরে বাংলার নামে এবং আমাদের আসাতা কয়েকজন ওস্তাদের মধ্যে একজন রহনুমায়ে শরীয়ত ওয়া তরিকত মুর্শিদ বরহক আল্লামা আজিজুল হক আল কাদিরি আস-সাঈদি আল কাজিমি রহমতুল্লাহ আলাইহি, উনিও ছিলেন। মুফতি আহলে সুন্নাত আল্লামা মুফতি ওবায়দুল হক নাইমি রহমতুল্লাহ আলাইহি উনিও ছিলেন।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।